হ্যাঁ, রেকর্ড ওকে ভাই।
ওকে
ওকে।
ওকে। সো আজকে আমরা আবারও আলোচনা করব চাইনিজ ভাষার HSK level 2, HSK level 2 গুরুত্বপূর্ণ কয়েকটি আবারও ভোকাবুলারি ওয়ার্ড শিখে নেব। প্রথমত আমরা শিখে নেব লিভ। লিভ মানে হচ্ছে বাস করা। আমরা যে জায়গায় বাস করি না কেন অবশ্যই আমরা কিন্তু বসবাস করি। সো আপনি খুলনায়, আমি রংপুর, সো প্রত্যেকটা মানুষের কোনো না কোনো জায়গায় কিন্তু বাস করে। এই যে লিভ করা, বাস করা, এই চাইনিজ কি? এই চাইনিজ হচ্ছে চু,
চু
চু, হ্যাঁ চু, চু মানে বাস করা।
চু, হ্যাঁ চু, বাস করা, বাস করা।
চু মানে, চু মানে হচ্ছে, চু মানে হচ্ছে বাস করা।
হুম, লিভ, হ্যাঁ, চু,
লিভ, হ্যাঁ চু, চু মানে বাস করা। ওকে, হ্যাঁ চু। তারপর হচ্ছে স্টাডি, স্টাডি, স্টাডি মানে হচ্ছে পড়াশোনা করা, অধ্যয়ন, অধ্যয়ন যাকে বলে পড়াশোনা, স্টাডি অধ্যয়ন বা পড়াশোনা করা। এই চাইনিজ হচ্ছে শুয়ে শুয়ে শুয়ে
শুয়ে হ্যাঁ,
শুয়ে শুয়ে মানে হচ্ছে পড়াশোনা করা।
পড়াশোনা করা, হ্যাঁ পড়াশোনা করা, হুম, স্টাডি।
শুয়ে মানে পড়াশোনা করা, স্টাডি আর কি, অধ্যয়ন। এই শুয়েশি দিয়ে আমরা অনেকগুলো ওয়ার্ড পড়েছিলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে কি শুয়েশিয়াও। শুয়েশিয়াও মানে কি?
ছাত্র, বিদ্যালয়, সরি, হ্যাঁ বিদ্যালয়,
বিদ্যালয়। শুয়ে মানে এটা ওয়ানের ওয়ার্ড। শুয়েশিয়া মানে হচ্ছে বিদ্যালয়। তারপর হচ্ছে শুয়ে, শুয়ে মানে হচ্ছে ঠান্ডা মানে বরফ।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে আমরা কি শুয়ে শুই, শুয়ে শুই মানে হচ্ছে পড়াশোনা করা। ক্লিয়ার?
ক্লিয়ার।
তারপর হচ্ছে কাজ করা। আমরা যে জায়গায় কাজ করি না কেন, সেটা হোক বাড়িতে বা অফিসে, আমরা মানুষ হিসাবে জন্মগ্রহণ করছি, কোথাও না কোথাও আমাদের কাজ করতে হবে। বসে থাকার কোনো অপশন নাই।
হুম, না,
অলস লোককে কেউ পছন্দ করে। এই যে কাজ করা, কাজ করার চাইনিজ হচ্ছে কং চুয়া, কং চুয়া, কং চুয়া। কং চুয়া মানে হচ্ছে কাজ করা, অথবা গংজুয়া বলতে পারবেন, সমস্যা নেই। তবে সঠিকটা হচ্ছে এটাই কংচুয়া।
কংচুয়া, কাজ করা,
কংচুয়া মানে কাজ করা। আপনি ওটা নিয়ে আসতে পারেন, গংজুয়াটা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
যার অর্থ হচ্ছে কাজ করা। বুঝতে পারছেন?
বুঝতে পারছি। কংচুয়া, হ্যাঁ,
কংচুয়া, কংচুয়া অথবা গংজুয়া। ওকে। তারপর হচ্ছে বৃষ্টি। আমাদের কিন্তু 4 ঋতু 6 ঋতু দেশ, এখন কিন্তু ওই ঋতুটা দেখি না যে 4 মাস 4 মাস করে থাকে। এখন 4 মাস গ্রীষ্মকাল, 4 মাস শরৎকাল, 4 মাস
শীতকাল, হ্যাঁ,
বর্ষাকাল, এরকম একটা সময় ছিল। বাট এখন কিন্তু এরকম আমরা পাই না। এই যে বৃষ্টি মানে রেইন, হ্যাঁ হঠাৎ করে বৃষ্টি হোক বা বৃষ্টি যেটা হোক না কেন, শিয়া you, Shia you, Shia you মানে হচ্ছে বৃষ্টি, ইংলিশে তো রেইন।
শিয়া, রেইন, শিয়া you, হ্যাঁ Shia you, হ্যাঁ,
শিয়া you, শিয়া ইউ, হ্যাঁ বৃষ্টি, ইংলিশ হচ্ছে রেইন, রেইন হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি, রেইন, হুম,
ওকে, হ্যাঁ রেইন, রেইন মানে কি?
বৃষ্টি, হুম,
বৃষ্টি।
তারপর হচ্ছে ask মানে হচ্ছে জিজ্ঞাসা করা। ask মানে কি?
জিজ্ঞাসা করা।
জিজ্ঞাসা করা। কোনো কিছু যখন আপনি বুঝবেন না অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আমি এই জিনিসটা বুঝি নাই, অথবা কোনো কিছু শিখতেছেন এই জায়গাটা বুঝতেছেন না, যে জায়গায় হোক না কেন কাজ করতেছেন বুঝতেছেন না, সে জায়গাটা বুঝে নেবেন। সো এভরিথিং মানে যে কোনো জায়গায় বা যে কোনো সময় আপনি কোনো কিছু জানার থাকলে সেটা জিজ্ঞাসা করতে পারবেন। সেটা হচ্ছে when, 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 when মানে হচ্ছে জিজ্ঞাসা করা, মানে প্রশ্ন করা, জিজ্ঞাসা করা, জিজ্ঞাসা করা বা প্রশ্ন করা একই।
When.
When থি এনি কোশ্চেন নি ওয়েন থি মা, এনি কোশ্চেন নি ওয়েন থি মা, এনি কোশ্চেন মানে কোন প্রশ্ন, ওয়েন মানে হচ্ছে জিজ্ঞাসা করা, প্রশ্ন করা, ইংলিশে ask, ask মানে জিজ্ঞাসা করা, প্রশ্ন করা।
ask. হ্যাঁ।
ওকে, তারপর হচ্ছে হাঁটা। আমরা প্রত্যেকটা মানুষের হাঁটি, শুধু আমরা না, প্রাণীকুলের সমস্ত যাদের পা আছে, হ্যাঁ, জীবের যে সমস্ত জীবের পা আছে তারাই কিন্তু হাঁটে। সো এই যে হাঁটা, হাঁটার চাকরি কি? চৌ,
চো।
হ্যাঁ, চৌ মানে হচ্ছে হাঁটা। চৌ মানে কি?
হাঁটা, ওয়াক। হাঁটা,
চৌ মানে হচ্ছে হাঁটা, হ্যাঁ, ইংলিশ হচ্ছে ওয়াক।
ওয়াক। হ্যাঁ।
ঠিক আছে। তারপর হচ্ছে প্রবেশ করা, ইন্টার করা, জিন, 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 হ্যাঁ, জিন অথবা চীন, জিন অথবা চীন বলতে পারবেন, জিন অথবা চীন, যার অর্থ হচ্ছে প্রবেশ করা, ইংলিশ হচ্ছে ইন্টার।
জিন। জিন। হ্যাঁ। হুম। চীন। প্রবেশ করা, ইন্টার।
যেমন আমি কি ভিতরে প্রবেশ করতে পারি স্যার? ওয়া খয় জিলা মা লাউশি, ওয়া খয় জিন, এই যে জিন ব্যবহার করা আছে, ওয়া খয় জিন লাই মা, ওয়া খয় জিন, ওয়া খয় জিন, ওয়া খয় জিন, ওয়া খয় জিন লাই, ওয়া খয় জিলা মা লাউশি। জিন মানে হচ্ছে প্রবেশ করা, ইন্টার করা, হ্যাঁ, প্রবেশ করা, জিন মানে প্রবেশ। ওকে, তারপর হচ্ছে কাম। কাম মানে কি?
কাম মানে আশা।
আশা। এর সু,
ছু। ছু।
সু, সু মানে আশা। সু মানে কি?
আশা।
ইংলিশের কাম।
কাম।
আমরা এর আগে একটা ওয়ার্ড পড়েছিলাম লাই। লাই মানে কি? লাই, লাই মানেও কিন্তু আশা।
লাইম। আশা। হ্যাঁ।
লাই, হ্যাঁ, লাইটা, লাই, লাই হচ্ছে একটা জনপ্রিয় ভোকাবুলারি ওয়ার্ড, এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়।
লাই।
নীলাইমা, নীলাইমা, নীলায়, ওয়াল আয়।
হ্যাঁ।
সেক্ষেত্রে এই লাইটা বেশি জনপ্রিয় একটা ওয়ার্ড। আর এটা হচ্ছে সু, এই সু মানে কিন্তু আশা, সু মানে হচ্ছে আশা। কাম, সুসিয়ান মানেও আশা। আবার একটা সুসিয়ান আছে, সেটা মানে কামড় করা। তারপর হচ্ছে রান মানে দৌড়ানো। আমরা ছোটবেলায় কিন্তু ছোটবেলায় যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু দৌড়াদৌড়ি করতাম। অথবা কোনো কম্পিটিশনে স্কুল লেভেলে, হাই স্কুল লেভেলে, কলেজ লেভেলে যখন রান করানো হয়, দৌড় প্রতিযোগিতা করা হয়, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দৌড়ানো হয়। হ্যাঁ, দৌড় প্রতিযোগিতা, সেক্ষেত্রে যে দৌড়ানো,
跑
ফাও পু, ফাও পু মানে হচ্ছে দৌড়ানো।
দৌড়ানো।
কি মানে দৌড়ানো?
ফাও ফু, ফাও ফু, হ্যাঁ।
ফাও পু, ফাও পু হচ্ছে দৌড়ানো, হ্যাঁ, ফাও পু, ফাও পু মানে হচ্ছে দৌড়ানো, ফাও পু মানে
রান, হ্যাঁ। ফু, হ্যাঁ, ফাও ফু, দৌড়ানো, দৌড়ানো, দৌড়ানো। হুম হুম।
হ্যাঁ, ফাও পু, ফাও পু মানে দৌড়ানো, ইংলিশে রান।
ফাও ফু, রান।
আর সর্বশেষ যে আমাদের ভোকাবুলারি ওয়ার্ড সেটা হচ্ছে অ্যারাইভ। অ্যারাইভ মানে পৌঁছা। যেমন আপনি বাড়ি থেকে ঢাকায় গেলেন, সেখানে আপনি ঢাকায় পৌঁছলেন, আবার সেখানে বিভিন্ন কাজের ক্ষেত্রে কাজ শেষ করে আবার বাড়িতে আসলেন। এই যে পৌঁছানো, পৌঁছা বা পৌঁছানো, এটা হচ্ছে তাও।
তাও, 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 পৌঁছানো।
তাও, তাও, তাও মানে হচ্ছে পৌঁছা, পৌঁছানো। যা ইংলিশ বলা হচ্ছে অ্যারাইভ, অ্যারাইভ।
অ্যারাইভ, হ্যাঁ।
ওকে, সো আপনি একবার বলেন, আমি শুনিনি, কোথাও কোনো উচ্চারণের কোনো সমস্যা হচ্ছে কিনা প্লিজ বলুন।
নেটওয়ার্কে ভাই দিচ্ছে, মানে ঝামেলা দিচ্ছে, আমি মানে দেখতে পাচ্ছিলাম না। হ্যাঁ, এবারে ঠিক আছে, এবারে ঠিক আছে, এবারে ঠিক আছে।
দেখা যাচ্ছে না? ওকে, এখন বলুন।
চু, চু মানে বাস করা।
চু, চু বাস করা, ইংলিশে কি?
হ্যাঁ, বাস করা, লিভ, হ্যাঁ, লিভ, হ্যাঁ।
লিভ। ওকে, নেক্সট।
শুয়েশি, হ্যাঁ, শুয়েশি, শুয়েশি, শুয়েশি মানে পড়াশোনা করা, পড়াশোনা করা, স্টাডি।
চু, চু, শু, হ্যাঁ, শশী মানে পড়াশোনা করা।
হুম।
ওকে, নেক্সট।
কং চুয়া, কং চুয়া, হ্যাঁ, কাজ করা, work, কাজ করা,
কংচুয়া, কংচুয়া মানে কি? আচ্ছা, ইংলিশে Work.
work. হুম।
Okay, next.
শিয়াউ, শিয়াউ, হুম, শিয়া,
শিয়া, শিয়া you,
Shia you, Shia you, বৃষ্টি, হ্যাঁ,
শিয়া ইউ মানে কি?
বৃষ্টি, রেইন।
বৃষ্টি, ইংলিশে rain.
হুম হুম।
Okay, next.
When, when, হ্যাঁ, ওয়েন মানে জিজ্ঞাসা করা।
When, when মানে জিজ্ঞাসা করা, ইংলিশে ask. ওকে, নেক্সট।
চৌ, চৌ মানে হাঁটা, হ্যাঁ, হাঁটা, ওয়াক।
চো, চো মানে কি? মানে হাঁটা, ইংলিশে হচ্ছে ওয়াক।
হুম।
ওকে, নেক্সট।
জিন, জিন মানে প্রবেশ করা।
টিন,
হুম।
জিন অথবা